من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الكريم وعلى آله وصحبه أجمعين. أما بعد. শহীদ কাফেলা রক্ত স্নাতক সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ৩ নম্বর তাহেরহুদা ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড, আমাদের ৫ নম্বর ওয়ার্ড কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের উপস্থিত প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত আমির, আমাদের সকলের পরমতম শ্রদ্ধেয় দায়িত্বশীল, আমার পরমতম শ্রদ্ধেয় বড় ভাই জনাব মাওলানা আব্দুল মজিদ। উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি আমার শ্রদ্ধেয় চাচা জনাব বজলুর রহমান। আরো উপস্থিত আছেন আমার শ্রদ্ধেয় বড় ভাই আমদুল্লাহ মাধ্যমিক বিদ্যালয়ের সম্মানিত শিক্ষক মখলেসুর রহমান মুকুল ভাই। আমার পাশে উপস্থিত আছেন আমাদের গ্রামের সম্মানিত ব্যক্তি আমার শ্রদ্ধেয় চাচা হাজী মোহাম্মদ জহুরুল ইসলাম সহ আমার সামনে বসা অত্র ওয়ার্ডের সম্মানিত কর্মী ভাইরা, সকলের প্রতি আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি কয়েক মিনিট কথা বলবো, বেশি কথা বলবো না। আমরা যারা এখানে উপস্থিত আছি সকলে মিলে আল্লাহর শুকরিয়া আদায় করছি একটা কারণেই, যে এই ময়দানে দাঁড়িয়ে টুপি মাথায় দিয়ে আমরা 10 জন এক জায়গায় হতে পারিনি। এমনও ঘটনা আছে জানাজার ময়দানে দাঁড়িয়েও আমরা কথা বলিনি, সামান্যতম জানাজা করেই চলে গেছি, ময়দানে দাঁড়াতে পারিনি। নিজের চাচা মারা গিয়েছে, জানাজা এসে জানাজা পড়েই আর এক রাস্তা দিয়ে চলে গিয়েছে। একটা ভীতি কাজ করত এবং তা বাস্তবায়নও করেছে তারা। এমন একটা সুযোগ ছিল, সেইটা উল্টে এসে এখন আমরা যে খোলা ময়দানে দাঁড়িয়ে কথা বলতে পারছি, এটা একমাত্র আল্লাহর রহমত। কথা ঠিক কিনা? এজন্য আমরা আল্লাহর শুকরিয়া আদায় করি, সকলে জোরে বলি আলহামদুলিল্লাহ। রসুলের প্রতি দরুদ ও সালাম, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য কল্যাণের পথ রেখে গেছেন, যে পথ অনুসরণ এবং অনুকরণের মধ্যে মানুষের জন্য রয়েছে দুনিয়াতে শান্তি এবং পরকালীন মুক্তি।